ওং নমঃ ভগবতে বাসুদেবায়। srimad bhagwat Mahapuran pratham skand 17তম অধ্যায়। এই পরম পবিত্র এবং মঙ্গলময় কথাগুলি যে পুরুষ শ্রদ্ধার সহিত শ্রবণ করে, সে নিশ্চয় ভগবানের ভক্তি এবং মোক্ষ লাভ করে। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সহজ বাংলায় সম্পূর্ণ জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রথম থেকে ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এটা আপনার কর্তব্য। প্রিয় দর্শক, কলির অত্যাচারে যখন ষাঁড়রূপে ধর্ম তিনটি পা কাটা অবস্থায় এবং গোমাতা রূপে পৃথিবী কলির অত্যাচারে কান্না করছিল, ঠিক সেই সময় দিগ্বিজয়ী রাজা পরীক্ষিত এলেন। রাজা পরীক্ষিত সেখানে গিয়ে দেখলেন রাজা রূপ ধারণ করে এক শূদ্র হাতে একটা লাঠি নিয়ে গায় এবং ষাঁড়কে এমনভাবে পেটাচ্ছে যেন ওদের কেউ মালিক নেই। সাদা রঙের ষাঁড়টি এক পায়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে, পীড়িত ও ভয়ে সে মূত্রত্যাগ করছিল। ধর্ম কাজের জন্য ঘি আদি পদার্থগুলি যার কাছে পাওয়া যায় সে গোমাতাকেও সে বারবার পা দিয়ে লাথ মারছে। ওর বাছুরটিও ওর কাছে নেই, ওর খিদেও পেয়েছে প্রচণ্ড, ওর দু চোখে শুধু জল ঝরছিল। এসব দেখার পর রাজা পরীক্ষিত রথ থেকে নামলেন এবং প্রচণ্ড রেগে ওই শূদ্র রাজাকে বললেন, কে তুই? আমার রাজ্যে এই দুর্বল প্রাণীদেরকে মারছিস? চেহারা তোর রাজার মতো, কিন্তু কাজটা তোর শূদ্রের মতো। আমার দাদু অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ পরমধাম চলে যাওয়ার পর এরকম নির্জন স্থানে নিরপরাধ প্রাণীদের উপর অত্যাচার করছিস, এতএব তোকে আমি মৃত্যুদণ্ড দেব। তারপর রাজা পরীক্ষিত ধর্মকে জিজ্ঞাসা করে বললেন, তিনটি পা না থাকা সত্ত্বেও আপনি চলাফেরা করছেন, এটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। সত্যি করে বলুন তো, কে আপনি? আপনি কি ষাঁড়রূপে কোনো দেবতা? আপনি এখন এই পৃথিবীর কুরুবংশীয় রাজার বাহুবলের দ্বারা সুরক্ষিত। আপনি ছাড়া আর কোনো প্রাণীকে আমি চোখের জল ফেলতে দেখিনি। এখন আর আপনি শোক করবেন না, এই শূদ্র থেকে নির্ভয় হয়ে যান। হে গোমাতা, আমি দুষ্টদের শাস্তি দিয়ে থাকি, আপনি কান্না করবেন না। দেবী গোমাতা, যে রাজার রাজ্যে দুষ্টদের উপদ্রবে সমস্ত প্রজা ভয়ভীত হয়ে থাকে, সেই রাজার আয়ু, ঐশ্বর্য এবং পরলোক নষ্ট হয়ে যায়। রাজাদের পরম ধর্ম হল দুঃখীদের দুঃখ দূর করা। রাজার পোশাকে এই দুষ্ট অন্য প্রাণীদেরও কষ্ট দেবে, তাই আমি একে এক্ষুনি মেরে ফেলছি। হে সুরভিনন্দন ষাঁড়, আপনি তো চার পায়ের জীব, আপনার তিনটি পা কে কেটে দিয়েছে? শ্রীকৃষ্ণের অনুযায়ী রাজার রাজ্যে আপনার মতো অন্য কারোর জন্য এরকম দুঃখ না হয় যেন। আপনি বলুন, আপনার মতো নিরপরাধ সাধুদের অঙ্গ ভেঙে দিয়ে কে এই পাণ্ডবদের কীর্তিকে কলঙ্কিত করেছে?
দুষ্টদের দমন করলে সাধুদের মঙ্গল হয়। নিরপরাধ প্রাণীদের যে দুঃখ দেয়, সে যদি কোনো দেবতাও হয়, তবু আমি তার হাত কেটে দেব। বিনা আপত্তিকালে মর্যাদার উল্লঙ্ঘনকারীকে শাস্তি দিয়ে ধার্মিক লোকের পালন করা রাজার পরম ধর্ম। এ কথা শোনার পর ধর্মরূপী ষাঁড় বললেন, মহারাজ, আপনি সেই মহারাজ পাণ্ডুর বংশ, তাই দুঃখীজনের সান্ত্বনা দেওয়া আপনাকেই মানায়। কেননা আপনার পূর্বজ পাণ্ডবদের শ্রেষ্ঠ গুণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ উনাদের রথের সারথি পর্যন্ত হয়েছিল। কিছু লোক নিজের স্বভাবকে তার দুঃখের কারণ হিসাবে, আবার কিছু লোক নিজের দুঃখের জন্য ভগবানকে দোষ দেয়। তাই হে রাজন, আপনি জ্ঞান বুদ্ধির দ্বারা বিচার করে বলুন, এর মধ্যে কোনটি ঠিক? তখন রাজা পরীক্ষিত বললেন, হে ধর্মতত্ত্বজ্ঞানী বৃষভদেব, আপনি ধর্মের উপদেশ করছেন, তাই নিশ্চয় আপনি ধর্ম ষাঁড়রূপে রয়েছেন। যে সমস্ত পাপীদের নরকবাস হয়, তাদের মধ্যে নিন্দকারীরাও থাকে। অথবা এটাই ঠিক যে প্রাণীদের মন ও বাণীর দ্বারা পরমেশ্বর মায়াকে নিরূপণ করা যায় না। সত্যযুগে আপনার চারটি পা ছিল, সেগুলি হলো তপ, পবিত্রতা, দয়া এবং সত্য। কিন্তু এখন গর্ব, আসক্তি এবং মদ, এই অধর্মের কারণে তিনটি পা নষ্ট হয়ে গেছে। এখন আপনার চতুর্থ পাটি সত্যের জন্যই বেঁচে আছে। এর শক্তিতেই আপনি বেঁচে আছেন। মিথ্যার দ্বারা শক্তিপ্রাপ্ত এই অধর্ম কলিযুগ এটাকেও নষ্ট করতে চাইছে। এই যে গোমাতাকে দেখছেন, ইনি হলেন সাক্ষাৎ পৃথিবী। ভগবান শ্রীকৃষ্ণ অবতার নিয়ে ইনার ভার কমিয়ে দিয়েছিলেন। সেই খুশিতে ইনি সর্বত্র উৎসবময়ী হয়ে গিয়েছিলেন। এখন তিনি একে ছেড়ে চলে গেছেন। তাই অভাগিনী পৃথিবী মনের দুঃখে চোখের জল ফেলছে আর চিন্তা করছে, এবার ব্রাহ্মণ দ্রোহী শূদ্ররা আমার উপর রাজত্ব করবে। রাজা পরীক্ষিত এইভাবে ধর্ম এবং পৃথিবীকে সান্ত্বনা দিলেন। তারপর তিনি অধর্মী কলিযুগকে মারার জন্য তলোয়ার উঠালেন। কলি তখন ভয় পেয়ে ওনার পায়ে পড়লেন। রাজা পরীক্ষিত বড়ই দয়ালু যশস্বী ছিলেন এবং তিনি শরণাগতদের রক্ষা করতেন। তাই তিনি কলিযুগকে ক্ষমা করে দিলেন। তিনি বললেন, আমি যখন তোকে অভয় প্রদান করেছি তখন তোর আর কোনো ভয় নাই। তবে তুই অধর্মের সহায়ক, তাই আমার রাজ্যে তুই থাকতে পারবি না। তুই লোভ, মিথ্যা, চুরি, দুষ্টতা, নিজ ধর্ম ত্যাগ, দারিদ্রতা, কপট, কলহ, অহংকার আদি পাপের সহায়ক, অর্থাৎ অধর্মের সাথী। আমাদের এই ব্রহ্মবর্তে তুই এক মুহূর্ত থাকিস না। এটা হলো ধর্ম এবং সত্যের নিবাস স্থান। এখানে মহাত্মাগণ যজ্ঞের দ্বারা ভগবানের আরাধনা করেন।
এখানে শ্রীহরি যজ্ঞরূপে নিবাস করেন। যজ্ঞের দ্বারা উনার পূজা করা হয় এবং ভগবান ধার্মিকদের মঙ্গল করেন। উনি সর্বাত্মা ভগবান বায়ুর মতো সমস্ত চরাচরের জীবের ভিতর ও বাইরে স্থিত হয়ে ভক্তের মনোকামনা পূর্ণ করেন। এ কথা শোনার পর কলি বললেন, হে সার্বভৌম, আপনার আদেশে আমি যেখানেই থাকার কথা ভাবছি সেখানেই দেখছি আপনি তীরধনুক নিয়ে দাঁড়িয়ে আছেন। তাই হে ধার্মিক শিরোমণি, আপনি আমায় বলুন আমি কোথায় থাকব যেখানে আপনার আদেশ পালন করে স্থির হয়ে থাকতে পারব? কলিযুগের এই প্রার্থনাটি স্বীকার করে মহারাজ তাকে চারটি জায়গা দিলেন। সেগুলি হল জুয়া খেলা, মদপান, স্ত্রী সঙ্গ এবং হিংসা। এই চার জায়গাতে পাপ হয়, এখানে অধর্ম নিবাস করে। কিন্তু কলি এতে সন্তুষ্ট হল না, সে আরও একটি জায়গা চাইল। তখন মহারাজ তাকে আরও একটি জায়গা দিলেন, সেটি হল ধন। এইভাবে কলির এই পাঁচটি জায়গা পেয়ে গেল: মিথ্যা, মদ, কাম, হিংসা এবং রজগুণ। সেজন্য যারা নিজের মঙ্গল চায় তারা এই পাঁচটি জায়গাতে কখনো যেতে চায় না। ধার্মিক রাজা, প্রজাদের নেতা এবং ধর্মগুরুদের এইসব স্থানগুলি ত্যাগ করাই উচিত। এরপর রাজা পরীক্ষিত ষাঁড় রূপে ধর্মের তিনটি পা, তপস্যা, পবিত্রতা এবং দয়া জুড়ে দিলেন এবং গোমাতা রূপে পৃথিবীকে সান্ত্বনা দিয়ে সংবর্ধনা জানালেন। রাজা পরীক্ষিতকে ধর্মরাজ যুধিষ্ঠির বনে যাওয়ার সময় এই হস্তিনাপুরে রাজ সিংহাসনে বসিয়েছিলেন। রাজা পরীক্ষিত যশস্বী সৌভাগ্যভাজন চক্রবর্তী সম্রাট কৌরব বংশের রাজলক্ষ্মী রূপে হস্তিনাপুরের শোভায়মান রয়েছেন। প্রিয় দর্শক, দেখা হবে পরের ভিডিওতে, পরের অধ্যায়ে। ধন্যবাদ।